দর্শক, আমি এখন আনকাট ভিডিও হাটের ভিতর নিয়ে যাচ্ছি, আপনারা দেখেন, আমার সঙ্গে থাকেন, দেখেন হাটে আজকে কালেকশন কেমন। আমি যখন গরু দেখাচ্ছি আপনাদেরকে তখন বাজছে আমার ঘড়ি অনুযায়ী সাড়ে এগারোটা। এখানে মহিষ আনলোড হচ্ছে। আমরা হাটের একদম ভিতরে প্রবেশ করে গেছি। এটার দাম কত সাদা গরুটা? এটা বেচা কেনা হলো নাকি সোহেল? কার এটা? লোক লোক নাই। ও, আপনারা দেখছেন দর্শক, দেখছিলেন ঈদ পরবর্তী আজকে প্রথম হাটে বলদ গরুর আমদানি যেমনটা ছিল আর কি। ভাই ভালো আছেন? গরু আছে, কাস্টমার নাই। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়ে এসছেন আজকে? ভাইয়ের গরু প্রতি হাটে থাকে, আজকে পঞ্চাশ পিস নাকি আছে? আজকেও ভাই পঞ্চাশটা গরু নিয়ে এসছি। এগুলোর অ্যাভারেজ কেমন আসতে পারে ভাইজান?
ছয় মন আসবে।
না, এই দাম অ্যাভারেজ
দাম কত আসবে? দুশো লগভগ এভারেজ।
দুইশোর লগে ভোগে। ভাই বলছিলেন যে এগুলো ছয় মন প্লাস গোস্ত আছে এক একটা। আর এইরকম ভাব গরু ভাইয়ের কাছে পঞ্চাশ পিস আছে। ভাইয়ের বেচা কিনা চাওয়া দাম যাই হোক দুই লক্ষ লগভগে বেচা কেনা আছে,
তুমি নজর দিলে না তোমার
এক লক্ষ আশি, কোনোটা এক লক্ষ নব্বই এরকম বেচা কেনা। গরুগুলোর একটা এক একটা ফাইলে গরু আছে প্রায় বিশটা তিরিশটা এরকম।
আমদানি কি হয়েছে তা আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার চোখে। তিনটা তিনটা কি আপনাদের?
তিনটাই বাবা আমারে।
কেমন কি দাম চাওয়া হচ্ছে?
দাম তিনটে, তিনটে দাম তো চাচ্ছি সাড়ে সাতশো টাকা।
তিনটে সাড়ে সাতশো।
হ্যাঁ,
বয়স কোনোটা দুই দাঁত, চার দাঁত, এরকম। চার দাঁতের ওপরে নাই। ভাই আসছি ভাই, এক মিনিট।
লেন লেন ভাই।
এটা এটা কত ভাই?
ভাই কোনটা?
এটা?
বড়টা দুশো বিশ।
হ্যাঁ না, এই যে ওটা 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 হ্যাঁ বড়টা দুইশো বিশ। বয়স কয় দাঁত এটার?
বয়স চার।
চার দাঁত। আজকে হাটে অনেক মোটা মোটা বড় বড় গরু আসছে। এই গরুটা, এটা এটা বয়স কত?
দুই দাঁত ভাই।
এটার দাম কত?
চারশো দুইশো আশি।
দুইশো আশি। বেচা কিনা?
বেশি খরিদ্দার ভাই।
এই গরুটা কত দাম চাইছেন? এটা
এটি ভাই দাম চাইছি তিনশো তিরিশ।
তিনশো তিরিশ। এটা বয়স
বয়স মনে হয় চার
চার দাঁত। আর এটা এটা টানেন তো, শ্যামলা গরুটা একটু দেখাই। এটা টানেন। এই শ্যামলা গরুটার দাম কত চাওয়া হচ্ছে?
আমরা তো আশি আড়াইশো।
আড়াইশো। বেচা কিনা কেমন কি? দুশোর নিচে আসবে?
না,
দুশোর নিচে আসবে না। হ্যাঁ লিখছি চাচা, চাচা ভাতিজা পিঠে। ই ভাই এটার দাম কত যাচ্ছেন?
পঁচাত্তর।
একশো পঁচাত্তর। বয়স দুই দাঁত।
মানে
কত এটা ভাই?
ভাই চাষি তো আড়াইশো, চাওটা বাদ চাবো কি দাম?
কত এটা? হ্যাঁ একবারে বলে দেন।
হ্যাঁ দুইশো পাঁচ দাম চাবো।
দুশো পাঁচ। দর্শক সবাই মোটামুটি আমাকে চেনে, ওরা জানে যে আমি গরু কিনি, মাঝে মধ্যে গরু কিনি আমি, এবং সেই সাথে ক্যামেরাও আমার সাথে থাকে, তাই সবাই মোটামুটি রিয়েল দামটাই আমাকে বলে আর কি। এটা আমি আশা রাখি যে আমার কাছে রিয়েল দামটাই বলে। আর কেউ যদি ফাজলাম করে দাম চাই সেটাও আমি বুঝতে পারি যে হ্যাঁ সে একটা ফাউল দাম চাইছে। তো এখানে একটা বড় গরু দুইটা ঢুকছে, একটা খুবই বড় দেখতে পাচ্ছেন।
ভাই বাসা কোথায়?
কেশরহাট।
কেশরহাট মোহনপুর। বয়স কয় দাঁত আপনার গরুর?
চার দাঁত।
চার দাঁত। দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি দুশো পঁয়তাল্লিশ।
দুই লক্ষ পঁয়তাল্লিশ। বেচা কেনা কেমন কি হবে? দুইশো দুইশো দুইশোর নিচে আসবেন না?
কোনো ইয়াতে ধরছে না গো সেরকম। না না, দুশো নিচে হবে না ভাই।
হবে না। আর এই গরুটা কার? বড় গরুটা আপনার চাচা? আপনার বাসা কোথায়?
একই জায়গাতে।
মোহনপুরেই। এটার দাম কেমন চাচ্ছিলেন?
পঞ্চান্ন।
দুই লক্ষ পঞ্চান্ন। এটা বয়স কয় দাঁত?
চার দাঁত বয়স।
হ্যাঁ, চার দাঁত।
চার দাঁত বয়স।
চার দাঁতের গরু, দুইশো পঞ্চান্ন চাওয়া দাম। তো চাচা দুইশো দশ পনেরো এরকম এদিকে আসবে?
আমি তিরিশ হলে পঁচিশ হলে দিতে পারবো।
তিরিশ হলে আপনি দিবেন, এরকম আপনার নিয়াত আছে। গরুটার ওজন কেমন হতে পারে আপনার ধারণা?
আট মন পালা আছে কিন্তু।
আট মণ প্লাস হবে। ঠিক আছে। গরু এখনো ঢুকতেই আছে হাটে। আজকে ব্যাপক গরু হবে। আমরা আগে বড় গরুগুলো দেখে নিই। এই এই গরুটার দাম কত যাওয়া হচ্ছে?
দাম হচ্ছে দুই লাখ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ। এটা বয়স কয় দাঁত আছে?
দুই দাঁত।
দুই দাঁত। পেতা সিং। কি জাতের গরু এটা?
কি যাত্রে ভাই, কেমন করে বলবো, গরু বড়।
বিশাল লম্বা গরু। ভাই কত এটা?
মালিক ওপার ভাই, ওই যে।
ও ওইবারে কথা বলছে।
হুম ভাই, আমার মালিক ভাই।
আচ্ছা আচ্ছা। এটা কি বয়স হয়েছে এই গরুটা?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা না।
চার দাঁত বয়স। দর্শক দেখছিলেন আহ বাগমারার ভাই গরু বেচতে আসছে। ভাইয়ের কাছে আমরা গরুটার দাম দর জানবো। বড় ভাই ওই লাল গরুটা একটু একটু আসেন। এটা কি বয়স হয়েছে আপনার গরুটার?
দুধ ভাই,
এই যে এটা, এটা দুই দাঁত বয়স ভাইয়ের গরু। ভাই এটার দাম কত যাচ্ছিলেন?
তিনশো তিরিশ ভাই
তিনশো তিরিশ। বেচা কেনার দামটা কেমন আসবে?
বলে।
একবারে কি বেচা কেনা কি দাম আসবে? দুশো নিচে এসে। কারণ তো আপনি তো গরুটা অতিরিক্ত দাম চাচ্ছেন, সেটা আপনিও বুঝতে পারছেন।
না, অতিরিক্ত চাইনি বড় ভাই।
দাম ওজন হিসাবে কিনতে দাম চাইতে হবে, গোটা ওজনটাও খেয়াল করতে হবে।
না, দেখেন ভালো করে, দেখেন দেখেন, আমাকে দেখালা গরুটা দেখা।
না, গরু গরু যা আছে আমি তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, তাহলে
কি হলে একবারে মিনিমাম রেট কি হলে রাখা যাবে এটা?
তিনশো দশ দাম,
তিনশো দশ, হিউজ দাম হয়ে গেল। পাশেরটা, এটা বয়স কত?
ওটা দেখ
এটাও দুই দাঁত। এটা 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 কত দাম চাচ্ছেন?
দুইশো নব্বই ভাই।
দুইশো নব্বই। দাঁতের গরু এটা, এটা কালোটা, এই যে বড়টা, বড়টা কার? চার দাঁত। কত দাম চাওয়া হচ্ছে? আপনি একটু গরুর কাছে যান। আর দর্শক দেখছেন গরুটা প্রায় ষাট ইঞ্চি প্লাস হাইট আছে ভাইয়ের দৃষ্টিতে। দাম কত চাইছে চাইছেন ভাই এটা?
সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো। আমি তো শুনছি সাড়ে চারশো। দাম কি বলেছে কেউ ভাই? কত দাম পাইছেন?
কেউ তিনশো বিশ, কেউ তিনশো তিরিশ।
চার দাঁতের গরু।
না, আপনি দুয়াল এই গেল আর আপনি নিলেন না। না, ওই দিস কেন, তাতে দিস কেন, বাকিও দিস কেন? বাকি ঘটনা হচ্ছে মিশন আপনার তো সিসি কিনলে ব্যাংক বন্ধ আছিল, টেয়া লাগাইছে
ভাই ভাই এই যেটা ধরে আছেন এটা কয় দাঁত?
চার দাঁত।
কত দাম চাওয়া হচ্ছে?
দাম চাচ্ছি তিনশো বিশ।
তিনশো বিশ। দর্শক এই গরুটা আট মণ মতো ওজন হতে পারে। ভাই দাম চাচ্ছে তিনশো বিশ, কিন্তু দাম এটা আড়াইশো ভেঙেই দাম লাগে।
হ্যাঁ ভাই,
এটা বয়স কত?
বয়স কেবল দুই দাঁত হয়েছে ভাই।
বয়স কেবল দুই দাঁত।
দুই দাঁত।
সেট করে দেন
আচ্ছা এবার এবার থেকে মারেন।
দেন ভাই।
কেবল দুই দাঁত বয়স। দাম কত চাওয়া হচ্ছিল এটার?
দাম এটা সাড়ে লাখ, সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ। কাস্টমারে কি কোনো দাম টাম দিয়েছে?
হ্যাঁ, দাম বলছে তিনশো বিশ।
তিনশো বিশ পর্যন্ত দাম পেয়ে গেছেন। ওজন কতটুকু তাক করছেন?
এটা বারো মন
হুম, বারো মন হয়তো বা হবে না, দশের নিচের দিকেই আর উপরে হবে।
না, ওপরে হবে ভাই।
আচ্ছা যাই হোক। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? কত হলো এটা? কত দাম এটা চাওয়া হচ্ছে?
চারশো বিশ দাদা।
চারশো বিশ। গরুটা তো বিশাল পেট।
পেট হলো গরু
হ্যাঁ, এরকম গরু খুব সচরাচর খুব কমই দেখা যায়। বয়স কয় দাঁত? বয়স ছয় দাঁত বয়স। কত দাম পাইলেন?
তিনশো তিনশো বিশ পনেরো।
তিনশো বিশ পনেরো পেয়ে গেছেন। দুই দুই দাঁত হলে গরুটা ভালো হইতো আর কি।
বারোশো বারোশো।
চাচা কত দাম চাওয়া হচ্ছে এটার? আপনার আপনার না না এই যে এটা। ও কত গো এটা? কত কত দাম? সাড়ে তিনশো। এখানে বিশাল একটা কালো গরু উঠছে, এত রোদ গরমে ওর অস্থির হয়ে গেছে। ভাই এটা বয়স কত? বয়স চার দাঁত বয়স, অনেক হাইট, প্রায় ষাট ইঞ্চি প্লাস হাইট। দাম কত যাচ্ছিলেন এটার? তিনশো বিশ। কাস্টমারের কোনো দাম টাম দিয়েছে? কত? দুই লক্ষ চল্লিশ পাইছেন। এটা বয়স হয়েছে ভাই? বয়স ফাঁক হয়ে গেছে। দর্শক, ঈদ ঈদ পরবর্তী হাটে আমি ছোট গরুর হাটে আসছিলাম। এই গরুটা ভাই দাঁত গ্যাপ হয়ে গেছে, কুরবানিদের আগে এটা দাঁত হয়ে যাবে। এটা বাষট্টি হাজার চাওয়া হচ্ছে, ভাই দাম চাচ্ছে। ভাই বেচবেন কত তো এটা? একবারে ইচ্ছা কত হলে বেচে দিবেন? আটান্ন। দর্শক আটান্ন আটান্ন হাজার হলে সে বেচে দেবে গরুটা। গরুটার ওজন হতে পারে আশি কেজি ওজন হবে, এটা দুই মণ ওজন হবে। গরুটা একটা প্রতিবন্ধী টাইপের গরু আছে, আমরা সেই গরুটা দাম দর করে দেখি। এটা কুরবানিতে আসবে, যেহেতু এটা জন্মগত সমস্যা, অতিরিক্ত কোনো সমস্যা নাই। আপনারা দেখতে পাচ্ছেন। এ ভাই এই গরুটা দাঁত হয়েছে, কত দাম চাচ্ছেন?
দুই দাঁত সাড়ে একশো পাঁচ ভাই।
একশো পাঁচ। তো গরু তো আপনার সমস্যা আছে, ট্রাবল আছে, বেঁকা গরু, পিঠ বাঁকা। তো আপনি
আচ্ছা আছে আল্লাহ দান এখানে
হ্যাঁ আল্লাহ দান তা তো বুঝতে পারছি, কিন্তু কত কি বেচবেন একবারে ছোট দাম?
বিরানব্বই হলে বেঁচে দেবো।
বিরানব্বই হলে বেচে দেবেন। আশি ভেঙে?
আশি ভেঙ্গা হবে না।
গরুটার ওজন তিন মণ না হলেও একটু তিন মণের কাছাকাছি আছে। গরুটা আমরা আশি ভাঙতে বললাম, গরুটা আশি হাজার হলেও নেওয়া যাবে আর কি। নাম কি ভাই?
আলমগীর।
আলমগীর ভাই। আলমগীর ভাইয়ের এখানে এই জোড়া গরু আছে। এই যে এই জোড়া বললেন, এইটার এটা এটা আচ্ছা, এই জোড়া, এটা আর এটা। বয়স
দুধাত
দুই দাঁত করে বয়স। দাম কত যাচ্ছেন জোড়াতে?
দুশো বিশ।
আলমগীর ভাই একটু কম দাম কি, একবার ছোট দাম কি?
দুশো দিন, দুশো
একশো ষাট ভেঙে?
না,
একশো ষাট ভাঙবেন না, একটু বেশি, একটু বেশি দাম বলছে কাস্টমারে।
বেশি।
তো মানে আপনি আর একটু বেশি হলে দিয়ে দিবেন নাকি? দর্শক দেখছিলেন, এগুলো আমরা আশি হাজার করে পিস বলি, ভাই আর একটু বেশি নিবে, হয়তো বিরাশি তিরাশি হলে ভাই ছেড়ে দিবে পিচ। এগুলো ওজন আছে একশো কেজি প্লাস আছে, এগুলো একশো কেজির। ভাই ভাইয়ের নাম কি?
সুইট।
সুইট ভাই, বাসা কোথায়?
তানো থানা,
তানোর থানা। গ্রামের নাম কি?
ধানুরা।
নানুরা। ভাই এটা গরুর বয়স হয়েছে?
না, বয়স হয়নি।
এটা দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি এক লাখ নব্বই।
এক লক্ষ নব্বই। বেচে কিনা?
বেচা কিনা কাস্টমার
এটা একশো পঞ্চাশ ভেঙে কি দাম আছে ভাই সুইট ভাই?
তাহলে তো বেচতে পারবো না।
একশো পঞ্চাশের নিচে বেচবেন না? কত কি হলে বেচবেন? একবার ছোট্ট একটা দাম বলে দেন দেখ,
দাম বললে একবারে ওগুলো টাকা দাম বলতেছে।
একবারে দাম বলে দিচ্ছে।
হ্যাঁ,
দর্শক সুইট ভাই ক্লেম করছে যে, সুইট ভাই বলছে এই গরুটা নাকি ব্রাহ্মা বাচ্চা, তার নিজের গাভীর পেটের বাচ্চা। বয়স কয় মাস বললেন সুইট ভাই? দশ মাস বয়স। এই গরুটা এখনও নাকি দুধ খায়। তো তার মাকে পেড়ে এখনও মানে জোর জোর জবরদস্তি দুধ খাওয়ার কারণে ভাই অতিষ্ঠ, গরুটা বেচে দিচ্ছে। এটা সে বলছে, এখন সত্য মিথ্যা এটা সে জানে আর আল্লাহ মাহবুদ জানে। তো গরুটা দেখতে অনেক সুন্দর, আপনারা যারা দেখবেন সচক্ষে গরুটা আসলে অনেক সুন্দর দাম। এই গরুর দামটা চাচ্ছে হচ্ছে লাস্ট ফিনিশিং সে এক লক্ষ পঁচাত্তর বলে দিয়েছে আমাকে। গরুটা একটু ঘুরান তো।
সাড়ে তিনশো নিচে।
সুপ্রিয় দর্শক, এই গরুটা লাইভ ওয়েট সাড়ে পাঁচশো কেজি লাইভ ওয়েট করা আছে। ভাই তিন লক্ষ পঞ্চাশ হাজার দাম চাইছে। দেখতে পাচ্ছেন আপনার গরুটা। ভাই গরুটার বয়স কত ভাই?
চার দাঁত।
চার দাঁতের গরু। এই এটা কার গরু? দা বয়স হয়েছে দুই দাঁত। দাম কত চাইছেন দুই দাঁতের গরুটার? একশো সত্তর। বেচা কিনা একশো বিশ ভাঙতে হবে। দর্শক দেখতে পাচ্ছেন একশো বিশ বলার সাথে সাথে পালিয়ে যাচ্ছে। আসলে গরু একশো বিশের গরু, সে দাম চাইছে একশো সত্তর।
কিন্তু গরুটা সুন্দর আছে এ আর কি, সৌন্দর্যের কারণে পাঁচ হাজার টাকা দাম বেশি দেওয়া যেতে পারে।
পঁচানব্বই দাম।
এটা এটা কি বল আবাল?
ওয়াল আওয়াল আওয়াল
মানে এটা মানে অন্ডকোষ চাপা আছে, আড়াই থেকে আবাল।
হ্যাঁ ভালো, মানে পেট মধ্যে কোনো ই নেই।
বয়স কয় দাঁত?
চার দাম
চার দাঁত। কত কি দাম চাচ্ছেন এটার?
একশো পঁচানব্বই দাম, চার্জ দুশো বিশ।
একশো পঁচানব্বই দাম, দুশো বিশ চাইছিলেন। একশো
হ্যাঁ
ষাট ভেঙে কি আছে?
নাই দাদা, পঁয়ষট্টি সাতষট্টি কই দাম।
পঁয়ষট্টি সাতষট্টি বলছে দাম।
মিথ্যা কথা কব না।
ওজন কতটুকু তাক করছেন আপনি?
ওই জন্য আপনার বেটারা দেখুক, আমরা তো কহি যে সাড়ে ছ মন।
সাড়ে ছ মণ বলছেন। ঠিক আছে, এটা ঠিক আছে।
অন্যায় কথা কে কই সাড়ে আট মন সাত মন কই হাতেন কুজন খাবো না।
ভাই এটা কিনলেন নাকি ভাইজান? ও বড় ভাই, এটা কিনলেন? ওটা গাভী।